আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking world. আজ আমি নিয়ে এসেছি এমন একটা রেসিপি যেটা শুনলেই জিভে জল চলে আসে, দেশি মুরগির রোস্ট। নরম তেল মশলায় মাখানো একেবারে আসল বাংলা স্বাদের তৈরি এই রোস্ট। চলুন দেখে নিই কীভাবে খুব সহজে ঘরে বানিয়ে ফেলবেন দারুণ মজার দেশি মুরগির রোস্ট। উপকরণ: দেশি মুরগির লেগ পিস 6টি, লিকুইড মিল্ক 1 লিটার, বাদাম পেস্ট 2 কাপ, তেজপাতা, সাদা এলাচ, দারুচিনি, লং, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী একসাথে ব্লেন্ড করে নিয়েছি। লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়া 2 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, কাঁচামরিচ পেস্ট 1 কাপ। এখানে আমি 10 থেকে 12টি নিয়েছি। পেঁয়াজ কুচি 1 কাপ, পেঁয়াজ বাটা 2 চা চামচ, রসুন বাটা 2 চা চামচ, আদা বাটা 2 চা চামচ, সয়াবিন তেল পরিমাণ মতো। এ পর্যায়ে আমি মুরগির মাংসের মধ্যে অল্প পরিমাণ লবণ, আদা বাটা ও রসুন বাটা মাখিয়ে নেব। 10 মিনিট রেস্টের জন্য রেখে দেব। এখন আমি চুলায় হাঁড়ি বসিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো ভেজে নেব 5 মিনিট। মাংস ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলছি। এই পর্যায়ে আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ব্রাউন হয়ে গেছে, এখন আমি সব বাটা মশলা, লবণ ও সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কাঁচামরিচ পেস্ট দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, সাথে বাদাম পেস্ট দিয়ে নেড়ে দেব। সব ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন ভাজা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে ডেকে দেব 5 মিনিটের জন্য।
ঢাকনা খুলে নেড়ে চেড়ে দুধ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেব 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনা খুলে নেড়ে চেড়ে 2 চামচ চিনি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। হালকা নেড়ে চেড়ে নেব। ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। আমার রোস্ট রান্না শেষ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। পোলাওয়ের সাথে পরিবেশন করব মজাদার দেশি মুরগির রোস্ট। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দিলে সেই ভিডিও নোটিফিকেশনটা সাথে সাথে আপনারা পেয়ে যান। দেখা হবে পরে নতুন কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।